আজকে আমরা যে ভিডিওটি নিয়ে ডিসকাস করব সেটি হলো যে এন্টারপ্রেনিয়ররা 5টি মোস্ট কমন ভুল করে থাকেন। এই কমন ভুলগুলি যদি কোনো কারণবশত রিকভার না করেন তাহলে কিন্তু আলটিমেটলি আপনার business টা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো আপনি কি আসলে 5টি ভুল কি সেটা হয়তো বা জানেনই না, কিন্তু যখন জানবেন বা জানার সময় আসবে তখন অলরেডি অনেক দূর চলে গেছেন। সো আমি বলবো আজকের ভিডিওর পর থেকে আপনারা আসলে এই ভুলগুলি আপনার হয়তো বা মনের অজান্তে করতেছেন, বাট আজকের পর থেকে এই ভুলগুলি না করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। ভুলগুলো কি কি চলুন জেনে নিই। অনেকে ভুলগুলি করে অনিচ্ছাকৃতভাবে। অনেকে ভাবে যে মোটিভেশন টাইপের ভিডিও দেখলেই মনে হয় আমি আমার business টাকে রান করাতে পারবো, কিন্তু না, মোটিভেশনটা যথেষ্ট নয় business এর জন্য। business এর জন্য যেগুলো দরকার সেগুলো হলো মিস্টেকগুলো না করা, not to do list রাখা, যেগুলোতেও আপনি অনেক সময় business টাকে আপার লেভেলে নিয়ে যেতে পারবেন। মোস্ট অফ the entrepreneur মিস্টেকটা করে কি, তারা মনে করে আমি মনে হয় যেভাবে business টা চালাবো সেভাবে business টা চলবে, বাট এখানে আপনি কিন্তু কাস্টমারের কথা কিন্তু চিন্তা করেন নাই। কাস্টমার কি চাচ্ছে সেটা যদি আপনি কনসিডার করেন তাহলে আপনার business টা সাস্টেনেবল হবে। কিন্তু আমরা অনেক এন্টারপ্রেনিয়র মনে করি business টা শুধুই মাত্র প্রোডাক্ট বাজার থেকে কিনে আনলাম এবং মার্কেটে সেল করলাম, প্রফিট গেইন করলাম। নো, আপনি কাস্টমার পেন পয়েন্ট বুঝতে হবে, কাস্টমার রিয়াল প্রবলেম সলিউশন করতে হবে, কাস্টমার কি চাচ্ছে সেটাকে আপনাকে মনোযোগ দিতে হবে। কাস্টমার আসলে কোথায় আছে, কাস্টমার মাঠে আছে না ঘাটে আছে না বাজারে আছে না বাসায় আছে, কাস্টমার কি পছন্দ করে, কাস্টমার কোনটা ডিসলাইক করে, কাস্টমার কোনটা আলটিমেটলি আপনার প্রোডাক্টের ভালো দিকগুলো কি, আপনার চেয়ে আপনার কাস্টমারকে বেশি ভালোভাবে জানতে হবে। তাহলেই কিন্তু আলটিমেটলি আপনার business টা আপনি সাস্টেন করতে পারবেন। তাহলে business মডেলটা অবশ্যই আপনার মতো না হয়ে business মডেলটা হতে হবে কাস্টমারের মতো। সেকেন্ড যে মিস্টেকটা করে থাকে সব রিঅ্যাক্টিভ মার্কেটিং। রিঅ্যাক্টিভ মার্কেটিংটা অনেকে মনে করে যে আমি মনে হয় ফেসবুকে অ্যাড দিলেই মনে হয় আমার সেল হয়ে যাবে, আমার মনে হয় কাস্টমার আমাকে যেহেতু আগে থেকে চিনে বিশ্বাস করে, সো আমার তো প্রোডাক্ট তো কিনবেই। বাট আপনাকে প্রোঅ্যাক্টিভ হতে হবে এবং কনসিস্টেন্ট হতে হবে। আপনাকে আপনার ব্র্যান্ডটাকে গড়ে তুলতে হবে। আপনি ব্র্যান্ড গড়ে তুলবেন আপনার হলো স্টোরি টেলিংয়ের মাধ্যমে, ব্র্যান্ডগুলো গড়ে তুলবেন আপনার প্রোডাক্টের কোয়ালিটির মাধ্যমে। সো এই জায়গাগুলোতে আপনি যদি কোনো কারণবশত ফেল করেন এবং মার্কেটিংটাকে যদি কনসিস্টেন্সি না রাখেন এবং ব্র্যান্ডটাকে যদি ডেভেলপ না করেন, তাহলে কিন্তু আপনার কোম্পানি একদিন অবশ্যই ফল করবে। সো I hope আপনি এই রিঅ্যাক্টিভ মার্কেটিংটাও অ্যাক্টিভে পরিণত করবেন, প্রো অ্যাক্টিভে পরিণত করবেন। সো থার্ড থিং যেটা, সেটা হলো learning, life long learning, sale skill learning বা lack of the sale skill. আমরা সেল স্কিলটা অনেকে জানি না। Sale skill is number one skill to run the business. So প্রত্যেক এন্টারপ্রেনিয়রের অবশ্যই সেল স্কিলটা জানা দরকার। ফর এক্সাম্পল, অনেকে বলে যে আমি এইচআরে জব করতেছি, সো আমি সেলসে জব করতেছি না। কিন্তু খেয়াল করে দেখেন, এইচআরে যিনি জব করতেছেন তিনি কিন্তু তার স্কিলটাকে সেল করতেছেন সেই কোম্পানির কাছে। বাট আমরা মনে করি যে শুধুমাত্র sales department sale skill learning দরকার, কিন্তু আমার মতে সকলের সেল স্কিল লার্নিং দরকার, ইভেন ফাইন্যান্সেরও, ইভেন মার্কেটিংয়েরও, ইভেন এইচআরের, ইভেন অ্যাডমিনেরও। সো এই জায়গাগুলোতে সেল স্কিলটা সবারই লার্নিং করা দরকার। আর স্পেশালি যারা বিক্রি করেন তাদের তো অবশ্যই সেল স্কিল থাকা দরকার, সেলস টিমেরও সেল লার্নিং দরকার, এন্টারপ্রিনিয়র লার্নিং দরকার। এবং প্রত্যেক দিনই যেহেতু টেকনোলজি চেঞ্জ হচ্ছে, টেকনোলজি যেহেতু চেঞ্জ হচ্ছে, that is mean আপনার লার্নিং স্কিলগুলো চেঞ্জ হতে থাকে। এই জায়গাগুলো প্রত্যেকটা সময় আপনাকে আপ টু ডেট হতে হবে। ফোর্থ যে মিস্টেকটা করে, পোর ম্যানেজমেন্ট। যদি মনে করেন যে আপনি পোর ম্যানেজমেন্ট নিয়ে অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছেন inside of the company, then আপনি ভুল দুনিয়ায় বসবাস করতেছেন। তাহলে খেয়াল করে দেখেন, কোনো কারণবশত আপনার ডেলিভারি যদি ফল করে, তাহলে আপনি কিন্তু আলটিমেটলি আপনার টোটাল সিস্টেম ফল করবে। বাট আপনার প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ছিল, আপনার প্রাইসিং কিন্তু অন্যান্য কম্পিটিটরদের তুলনায় কিন্তু ভালো ছিল, বাট আপনার ডেলিভারি সিস্টেম হ্যাম্পার হওয়ার কারণে আলটিমেটলি আপনি কিন্তু কোম্পানি আপনার ফল করবে। সো আপনাকে ম্যানেজমেন্টটা হতে হবে লাইক that very fast, এবং মাথায় রাখতে হবে যে এই রোলটাকে যেন আপনি ভালোভাবে আন্ডারস্ট্যান্ড করতে পারেন। আপনাকে রাইট পিপল চয়েস করতে হবে, নিয়মিত রিভিউ করতে হবে, তারপরে রেসপন্সিবিলিটি ডেলিগেট করে দিতে হবে, তারপরে এমনভাবে আপনার ব্যবসা সিস্টেম চলবে যে আপনি না থাকলেও যেন আপনার বিজনেসটা চলে, এই সিস্টেমটুকু আপনাকে দাঁড় করাতে হবে। দেন তাহলে আপনার স্ট্রং ম্যানেজমেন্ট থাকলে আপনি কিন্তু আপনার বিজনেসটাকে খুব স্মুথলি ফাংশন করতে পারবেন। ফাইনাল যে মিস্টেকগুলো করে থাকে, আমি সেলস স্কিলের সাথেই বলেছিলাম যে লাইফ লং লার্নিং, আপনার ল্যাক অফ the learning. আমরা আসলে এন্টারপ্রেনিয়র মনে করি যে business করতেছি, আমাদের লার্নিং করার কোনো দরকার নেই, বাট আপনার সবচেয়ে বেশি লার্নিং করা দরকার। So like that personal development আপনার হওয়া উচিত। আপনার বাইরে দুনিয়াতে কিভাবে হলো মানুষজন business করতেছে, business রিলেভেন্ট লার্নিংগুলো আপনার শেখা দরকার। খেয়াল করে দেখবেন, বড় বড় যারা মাল্টিমিলিয়ন বা বিলিয়নার আছে, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ দিনের ম্যাক্সিমাম সময় তারা হলো পড়াশোনার দিকে হলো বরঞ্চ সময় দেন। তো পড়াশোনা করলে যেটা হয় কি যে আপনার আইডিয়া নতুনভাবে জেনারেট হতে থাকবে, আপনি কিন্তু ওই আইডিয়াগুলো আপনার বিজনেসে ইনোভেশন আকারে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। সো এই জায়গাতে আমি বলবো যে যারা এন্টারপ্রিনিয়র অবশ্যই আপনাদের হলো বই পড়া উচিত, ভিডিও দেখা উচিত, যেগুলো আলটিমেটলি আপনাদের এক্সপিরিয়েন্সের সাথে যায়। একটা কথা আছে এরকম, যত বেশি শিখবেন তত বেশি আর্ন করবেন। আপনি যদি কম শিখেন তাহলে কম আর্ন করবেন, বেশি শিখেন তাহলে বেশি আর্ন করবেন। আমি বলবো যে এই ক্ষেত্রে আমরা যে 5টা মিস্টেক নিয়ে কথা বললাম, আমাদের profirm-এ আপনি যদি কোনো কারণবশত আমাদের সহযোগিতা প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা মিস্টেকগুলো কিভাবে কমানো যায় এই স্ট্র্যাটেজিগুলো আপনাদের সাথে আমরা কাজ করতে পারবো। আমরা যেমন কোম্পানি ফরমেশন নিয়ে কাজ করি, ট্যাক্স প্ল্যানিং নিয়ে কাজ করি, ট্রেডমার্ক কপিরাইট নিয়ে কাজ করি, লাইসেন্সিং করি, business স্কেল আপ নিয়ে কাজ করি, business অটোমেশন নিয়ে কাজ করি। সো I hope যে আপনাদের এই মিস্টেকগুলো একেবারে কমে যাবে, একেবারে থাকবে না, যদি ওয়ান টু ওয়ান আমরা যদি কাজ করতে পারি তাহলে। I hope আপনারা অবশ্যই মিস্টেকগুলো অ্যাভয়েড করবেন এবং এই business টাকে আপনারা করবেন এই স্মার্টার এবং লার্নও করবেন ফাস্টার, গ্রো করবেন স্ট্রঙ্গার। সো এই জায়গাতে আপনার business টা হবে আলটিমেটলি স্মুথ রানিং এবং আপনার স্ট্রং ম্যানেজমেন্টের কারণে আপনার business চলবে খুব স্মুথলি। এই ভিডিওটি I hope আপনারা যারা দেখতেছেন শেয়ার করবেন। যারা যারা নতুন বিজনেসম্যান আছেন বা এসএমই business হোল্ডার আছেন তারা এই business থেকে উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।